This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন স্পেশাল নাইন। স্পেশাল নাইনে আমি শুভজিৎ রয়েছে আপনাদের সঙ্গে। আচ্ছা, আরও কাছে হাত পাতা, আক্ষরিক অর্থে হাত পাতা মানে বাটি ধরতে কুণ্ঠা বোধ করাটাকে মানে অস্বাভাবিক কিছু নয়, কিন্তু পেটের দায় সেসব পিছুটান ঝেড়ে ফেলে যারা রাস্তায় দাঁড়ান, যারা রোজগার করেন ভিক্ষে করে, তাদের রোজগার মাসে এক লক্ষ টাকা কি হতে পারে? মানে ভিক্ষাবৃত্তি থেকে মাসে আয় এক লক্ষ টাকা হতে পারে? এদেশেই এমন অবাক করে দেওয়া ভিখিরি রয়েছেন যিনি রোজ অন্তত দু হাজার টাকা নিয়ে তবেই বাড়ি ফেরেন। না, এখানেই শেষ নয়। ভরত জৈনের মুম্বাইয়ের অভিজাত এলাকার একটি আবাসনে দু কামরার দেড় কোটি টাকার ফ্ল্যাটও রয়েছে। সাধারণ কোনো বাড়ি নয়। ভরত থাকেন মুম্বাইয়ে এক কামরার ডুপ্লেক্স যাকে বলে, সেই ডুপ্লেক্সে। সন্তানদের পড়ান নামি স্কুলে। রিপোর্ট বলছে বিশ্বের ধনী ভিখারি মুম্বাইয়ের এই ভরত জৈন ভিক্ষা করার পাশাপাশি ব্যবসাতেও তিনি হাত লাগিয়েছেন, এমনকি রিয়েল এস্টেটেও টাকা খাটাচ্ছেন তিনি। দেখব।
রূপলী পর্দায় যে পেশা গ্রহণ করতে নাক সিঁটকোতে দেখা গিয়েছিল রাজ কাপুরকে, বাস্তবের মাটিতে সেই পেশাই রাজা বানিয়ে দিয়েছে এক ভিখারিকে। পাষাণ হৃদয় মুম্বাইবাসীর ছুঁড়ে দেওয়া পয়সাতেই টাকার পাহাড় বানিয়ে ফেলেছেন তিনি। আপনার যদি মুম্বাইয়ে যাতায়াত থাকে তাহলে এঁকে নজরে পড়লেও পড়তে পারে, কারণ এর বিচরণ এয়ারপোর্ট থেকে শুরু করে বাসস্ট্যান্ড, দর্শনীয় স্থান থেকে শহরের ফুটপাত সর্বত্র। পরনে ছেঁড়া ফাটা পোশাক, হাতে একটা ভাঙা বাটি, ভিখারি বলে চিনতে এক সেকেন্ডও লাগবে না। আর সেই ভিখারি আজ কোটি কোটি টাকার মালিক। নাম bharat jain, থাকেন মুম্বাইয়ের পরল এলাকায়। রোজ সকালে বাটি হাতে বেরিয়ে পড়েন, কখনো গন্তব্য আন্তর্জাতিক বিমানবন্দর, কখনো ছত্রপতি শিবাজি বাস টার্মিনাস, আবার কখনো আজাদ ময়দান। পথ চলতি মানুষের অনেকে তাকে দেখেও দেখেন না, কেউ আবার তাচ্ছিল্য ভরে ছুঁড়ে দেন দু পাঁচ টাকার কয়েন বা দশ বিশ টাকার নোট। তাতেই তার যা রোজগার, তাতে চোখ কপালে উঠতে বাধ্য। যে কোনো IT প্রফেশনালকে অনায়াসে টেক্কা দিতে পারেন ভরত। সম্প্রতি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম তাদের রিপোর্টে দাবি করেছে, ভরতের দৈনিক গড় আয় দু থেকে আড়াই হাজার টাকা, মাসিক রোজগার কখনো আশি হাজার টাকা ছাপিয়ে যায়। তিল তিল করে ভিক্ষের টাকা জমিয়ে সাম্রাজ্য গড়ে তুলেছেন এই দিন ভিখারি। শুনতে চান তার সম্পত্তির পরিমাণ কত? সাড়ে সাত কোটি টাকা।
শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। তবে এখানেই শেষ নয়। মুম্বাইয়ের অভিজাত এলাকায় একটি আবাসনে দু কামরার একটি ফ্ল্যাটও রয়েছে ভরতের। বর্তমানে ফ্ল্যাটটির বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। ভরত নিজে থাকেন মুম্বাইয়ের পরলের একটি কামরার ডুপ্লেক্সে। রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের ধনীতম ভিখারি এই bharat jain। জীবনের শুরুটা অবশ্য এতটা মসৃণ ছিল না ভরত জৈনের। ছোটবেলায় দারিদ্র্যের কারণে পড়াশোনা করতে পারেননি ভরত। তারপরেই পেশা হিসেবে বেছে নেন ভিক্ষাকে। প্রথম প্রথম লজ্জাই লাগত, তবে হাল ছাড়েননি। যেদিন যা ভিক্ষে পেতেন তার অর্ধেক টাকা সঞ্চয় করতেন। এখন অবশ্য টাকা জমানো ছেড়ে ব্যবসা বাড়ানোর দিকে মন দিয়েছেন ভরত। দু কামরার ফ্ল্যাট ভাড়া দিয়ে মাসে তিরিশ হাজার টাকা আয় করেন তিনি। এছাড়াও আরব সাগরের তীরে মহারাষ্ট্রের থানে এলাকায় দুটো দোকানও কিনেছেন এই ভিক্ষুক। দোকান থেকে নিয়মিত লভ্যাংশ পান। রিয়েল এস্টেটে ইদানিং টাকা খাটাতে শুরু করেছেন ভরত। বাবা, ভাই, স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে ভরতের পরিবার। টাকার জন্য নিজে পড়াশোনা করতে না পারলেও তার দুই সন্তান পড়ে কনভেন্ট স্কুলে, একজন ক্লাস টেন, অন্যজন টুয়েলভ। বাবা এবং ভাই একটি করে স্টেশনারি দোকান চালান। তবু এত কিছুর পরেও ভিক্ষে পেশাকে ছাড়তে পারেননি পঞ্চান্ন বছরের কোটিপতি ভিখিরি। বরং ভিক্ষেও যে লাভজনক পেশা হতে পারে তার প্রমাণ দিয়েছেন হাতে নাতে। কিন্তু প্রশ্ন হলো, ভারতের মতো অনেকেই তো পথে ঘাটে ভিক্ষে করেন, ভারতের এত রোজগার কিভাবে? অনেকে মনে করেন তার করুণ মুখই নাকি রোজগারের আসল কারণ। যে শহরে একশো টাকা রোজগার করতেই নাকের জলে চোখের জলে হতে হয়, সেখানে ঘড়ি ধরে কয়েক ঘন্টার মধ্যে হাজার হাজার টাকা ভিক্ষে করে সংগ্রহ করে ফেলেন তিনি। বলিউডে এখনও পর্যন্ত ভরতের জীবনী অবলম্বনে কোনো সিনেমা হয়নি। তবে ভরত চাইলে নিজেই এখন বায়োপিকের প্রযোজক হতে পারেন। TV nine Bangla.
Nachiketa চক্রবর্তীর একটা গান আছে, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, আমি ভবঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। ভবঘুরের বদলে ভিখারি হয়েও যে ডাক্তার ইঞ্জিনিয়ারদের সঙ্গে পাল্লা দেওয়া যায়, ভরত কৃষ্ণকুমার বা পাপ্পু কুমারদের তথ্য সামনে না এলে আমরা জানতেই পারতাম না। চলুন আপনাদের সঙ্গে এদের পরিচয় করি, দেশের পাঁচ ছজন বিত্তবান ভিখারির সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। ছেঁড়া জামা, উস্কো খুস্কো চুল, চেহারায় আপাদমস্তক দৈন্যতার ছাপ। ভিখারি শব্দটা শুনলে এমন মানুষদের কথাই আমাদের সামনে ভেসে ওঠে। চোখের জলই যাদের একমাত্র সম্বল। দেওয়ালে পিঠ ঠেকে গেলে তবেই ভিক্ষাকে জীবিকার পথ হিসেবে বেছে নেন মানুষ। বেঁচে থাকতে হয় পরের দয়ার উপর নির্ভর করে। সদয় হয়ে কেউ কিছু টাকা বা খাবার দিলে খিদে মেটে সামান্য, নয়তো সারাদিন ভুখা পেট। কিন্তু জানলে অবাক হবেন, ভিক্ষাবৃত্তিকে পেশা করে দেশের কেউ কেউ কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন।
সোশ্যাল মিডিয়ার দৌলতে ভিখারি সর্বতিয়া দেবীর নাম এখন অনেকেই জানেন। পাটনার এই বৃদ্ধা ভিখারিনী মাস গেলে আয় করেন পঞ্চাশ হাজার টাকা। শুধু আয় নয়, প্রতি বছর ছত্রিশ হাজার টাকা করে বিমার কিস্তিও জমা দেন। প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি রয়েছে সর্বতিয়ার। পাটনাতে নিজস্ব একটি বাড়িও রয়েছে তাঁর। সর্বতিয়ার ভিক্ষা চাওয়ার ভঙ্গি এমনটাই যে কেউ নাকি তাকে খালি হাতে ফেরান না। এই মুহূর্তে তাঁর যা সম্পত্তি রয়েছে তাতে বলাই যায় বাকি জীবনটা আর ভিক্ষা না করে পায়ের উপর পা তুলে অনায়াসে তিনি কাটিয়ে দিতে পারেন। কৃষ্ণকুমার গীতে মুম্বইয়ের ছার্নি রোডে ভিক্ষা করেন কৃষ্ণকুমার গীতে। দৈনিক আয় প্রায় দেড় হাজার টাকা। মুম্বাইয়ে নালা সোপাড়ায় তাঁর একটি অ্যাপার্টমেন্টও রয়েছে। ভিক্ষা করলেও টাকার হিসেব রাখেন না তিনি। সম্পত্তি সামলান তাঁর ভাই। ভারতের ধনী ভিখারিদের তালিকায় রয়েছেন সম্ভাজি কালে। মুম্বাইয়ের খারেতে ভিক্ষা করতে দেখা যায় তাঁকে। এখানেই পরিবারের সঙ্গে থাকেন সম্ভাজি। দৈনিক আয় হাজার টাকা বা তার বেশি। বিরারে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও সোলাপুরে দুটি বাড়ি এবং কাঠাখানেক জমি আছে। রিয়েল এস্টেটে কয়েক লক্ষ টাকা বিনিয়োগ করে রেখেছেন সম্ভাজি। ধনী ভিখারির তালিকার মধ্যে ছিলেন কলকাতার এক বাসিন্দাও, নাম লক্ষ্মী দেবী। উনিশশো চৌষট্টি সালে ষোলো বছর বয়সে ভিক্ষাবৃত্তি শুরু করেছিলেন লক্ষ্মী দাস। একসময় প্রতিদিন সামান্য টাকা সঞ্চয় করে রাখতেন তিনি। পঞ্চাশ বছর ধরে তিল তিল করে টাকা জমিয়েছেন। উনিশশো একষট্টির এক পয়সার কয়েন থেকে পাঁচ টাকা কয়েন সবই ছিল লক্ষ্মীর ভিক্ষার ঝুলিতে। ভিক্ষার টাকা লক্ষ্মী গচ্ছিত রাখেন ব্যাংক অ্যাকাউন্টে। একবার প্রায় একশো কেজি ওজনের কয়েন নিয়ে হাজির হয়েছিলেন কলকাতার একটি ব্যাংকে। ধনী ভিখারিদের তালিকায় প্রথম পাঁচ জনের মধ্যে নাম আসবে পাপ্পু কুমারের। তবে আর পাঁচজন ভিখারির থেকে পাপ্পু আলাদা। শিক্ষিত ছেলে, স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়ার। এক দুর্ঘটনায় পা কাটা পড়ে যাওয়ায় পাটনা স্টেশনের প্ল্যাটফর্মে ভিক্ষা করতে শুরু করেন পাপ্পু। কয়েক বছর আগেই বেশ কিছু সংবাদ মাধ্যম দাবি করে পাপ্পুর সম্পত্তির পরিমাণ দেড় কোটি টাকারও বেশি। চারটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে পাপ্পুর। স্থানীয় ব্যবসায়ীদের চড়া সুদে দশ লক্ষ টাকা ঋণও দিয়েছেন। এখানে শেষ নয়, একবার ভবঘুরে উচ্ছেদের সময় পাপ্পুর কাছ থেকে চারটি এটিএম কার্ড এবং দশ লক্ষ টাকা উদ্ধার করে আরপিএফ। পাপ্পুকে পক্ষাঘাতগ্রস্ত হাত এবং পায়ের চিকিৎসা করতে বলেছিলেন আরপিএফ আধিকারিকরা। পাপ্পু উত্তর দিয়েছিলেন, যদি সুস্থ হয়ে যাই তাহলে ভিক্ষা দেবে কে?
মাসু ওরফে মালানা মুম্বাইয়ের যে বিলাসবহুল রেস্তোরাঁগুলিতে টিনসেল টাউনের নাম করা তারকারা খেতে যান, সে রেস্তোরাঁগুলির সামনে দাঁড়িয়ে থাকেন মালানা। প্রতিদিন গড়ে এক থেকে দেড় হাজার টাকা উপার্জন করেন মালানা। পশ্চিম আন্ধেরিতে এক কামরার একটি ফ্ল্যাট রয়েছে তার, পূর্ব আন্ধেরিতেও একটি ফ্ল্যাট রয়েছে মালানার। তবে এরা প্রত্যেকেই ভরত জৈনের কাছে শিশু। ঘন্টায় দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা রোজগার করেন এই কোটিপতি ভিখারি। এই মুহূর্তে ভরতের যা টাকা, তাতে কয়েকশো ভিখারিকে বহাল তবিয়তে রাখতে পারেন তিনি। Bureau report, T V nine Bangla. হাতে বাটি নিয়ে নামলে রোজগারে বাধা, তবে সবার অবশ্য সে কপাল নেই। কেউ কেউ মূল্যবোধের ধার না ধরে কোলে বাচ্চা নিয়ে ভিখারির অভিনয়ও করেন, কেউ আবার বৃদ্ধ বৃদ্ধা সাজেন। এইসব রোল করতে পারলে তো হাতে আসে নোট, তখন আর কে সরকারি সাহায্যের অপেক্ষায় থাকেন। এভাবেই আমার আপনার পাশে ভিখারির সঙ্গে বেড়ে চলেছে তাদের এই ধরনের অভিনেতার সংখ্যা। সবাই সাহায্য প্রার্থী, যার জন্য দেশের মধ্যে সব থেকে বেশি ভিখারি এ রাজ্যে।
ভিখারির ট্যাকে হাজার হাজার টাকা, প্লাস্টিক খুলতেই একশো, দুশো, পাঁচশো টাকার নোট। দুদশ নয়, ভিখারির থেকে মিলল চৌষট্টি হাজার টাকা। পূর্ব মেদিনীপুরের তমলুকের এই ছবি বিচ্ছিন্ন নয়। আমার আপনার আশেপাশে এমনই অনেক ধনী ভিখারির খোঁজ মিলবে যাদের ভিক্ষে করেই আয় লক্ষ লক্ষ টাকা। কেউ হয়তো বাটি হাতে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে, কেউ আবার কোলে ঘুমন্ত শিশুকে নিয়ে হাত পাতছেন, কেউ হয়তো মন্দিরের সামনে বসে রয়েছেন। ট্রেনে, বাসে গান গেয়ে কিংবা রেকর্ড বাজিয়ে ভিক্ষা করেন অনেকে। এমনই একজন ক্যানালিস্ট রোডের এক ভিক্ষুক, যার নামে পাঁচটি ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, দুটি বেসরকারি ব্যাংকে ছিল ফিক্সড ডিপোজিট, ছিল জীবন বীমা এবং ডাকঘরের সঞ্চয়। এছাড়া বাড়িতে ছিল নগদ পনেরো হাজার টাকা, তিনটি সোনার আংটি এবং একটি মোবাইল ফোন। সব মিলিয়ে সম্পত্তির পরিমাণ প্রায় বারো লক্ষ টাকা। আজীবন ভিক্ষে করেই বিপুল সম্পত্তি বানিয়েছেন ওই ভিক্ষুক। আমাদের চারপাশে এমনই অনেকে অশক্ত শরীরে হাঁটেন, শীর্ণকায় চেহারা, অপরিচ্ছন্ন জামা কাপড়। তারা শান্ত ভঙ্গিতে হাতটা বাড়িয়ে দিলে কজনই বা মুখ ফিরিয়ে নিতে পারেন। এই কায়দায় অনেকেই ভিক্ষা করেন, কলকাতা হোক বা জেলা, স্টেশন থেকে বাস স্ট্যান্ড, ফুটপাত থেকে মন্দির, সর্বত্রই হাত বাড়িয়ে বসে ভিখারিরা। কেন্দ্রের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের রিপোর্ট বলছে, দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী দেশে ভিখারির সংখ্যা চার লক্ষ তেরো হাজার ছশো সত্তর জন। রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ সবার আগে। বাংলাতেও ভিখারির সংখ্যা একাশি হাজার দুশো চব্বিশ জন। এরপরই রয়েছে উত্তরপ্রদেশ, পঁয়ষট্টি হাজার আটশো পঁয়ত্রিশ জন।
অন্ধ্রপ্রদেশ তিরিশ হাজার দুশো আঠেরো জন, বিহার উনত্রিশ হাজার দুশো তিয়াত্তর জন এবং মধ্যপ্রদেশে আঠাশ হাজার ছশো পঁচানব্বই। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, দেশের মোট ভিক্ষুকের একুশ শতাংশ দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ। দেশে এমন তিন হাজার ভিক্ষুক আছেন যারা আবার ডিগ্রিধারী। পরিসংখ্যানে স্পষ্ট, দেশের মোট ভিক্ষুকের পাঁচ ভাগের এক ভাগই বাংলায়। এ রাজ্যে নিয়োগ মানেই দুর্নীতি, পরীক্ষা হলেও চাকরি হয় না। ব্যবসার ক্ষেত্রে তোলাবাজির অভিযোগ ওঠে। বাংলায় কাজের সুযোগ কম থাকার কারণে কি ভিক্ষুকের সংখ্যা বাড়ছে?
আস্তে আস্তে দানগ্রহীতার সমাজে রূপান্তরিত হচ্ছে এবং সরকারের ওপর, যে কোনো সরকারের ওপরই কিন্তু নির্ভরযোগ্যতা বাড়ছে। শিল্পায়ন যদি কোনো রাজ্যে না হয়, শুধুমাত্র সরকারি প্রকল্পের উপর নির্ভর করে অর্থনীতি কিন্তু খুব একটা খারাপ প্রভাব পড়তে পারে বলে মনে করি।
প্রতি বছরে দেশে প্রায় চল্লিশ হাজার শিশু অপহৃত হয়। এর একটা অংশ নেশার কবলে পড়ে, আর না হলে ভিক্ষা ব্যবসায় ব্যবহৃত হয়। কেন্দ্র ও রাজ্য সরকারের যেসব প্রকল্প আছে তার মাধ্যমে কোনো ব্যক্তি মাসে বেশ কিছু টাকা পেতে পারেন। সঙ্গে রয়েছে কম দামে খাদ্যদ্রব্য পাওয়ার সুযোগও। তাছাড়া গৃহহীনদের জন্য রয়েছে সরকারি শেল্টার হাউস। তা সত্ত্বেও ভিক্ষা করার দিকে এত ঝোঁক কেন? সূত্রের খবর, ভিক্ষা করা অনেক ক্ষেত্রেই একটি সংগঠিত পেশার আকার নিয়েছে। রীতিমতো চরিত্র ধরে ধরে ভিক্ষুক বাছা হয়। সূত্রের দাবি, কোলের সন্তানকে ভিক্ষার কাজে ভাড়া দিলে দৈনিক মেলে দুশো টাকা। শিশুদের মায়ের ভূমিকায় অভিনয় করলে দৈনিক ছশো থেকে আটশো টাকা পাওয়া যায়। রুগ্ন বৃদ্ধ বা বৃদ্ধার রেট আরও বেশি। সব মিলিয়ে এভাবে মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ভিক্ষা করে মেলে বলে সূত্রের দাবি। মাসে কুড়ি হাজারের কাছাকাছি আয় ছেড়ে কজনই বা কম টাকার সরকারি প্রকল্পে বাঁচতে চান? একাধিক সরকারি প্রকল্পে সাহায্য পাওয়ার সুযোগ থাকলেও তা নিয়ে তাদের বেশিরভাগেরই উৎসাহ নেই। উল্টে রয়েছে নিজেদের ইচ্ছামতো ভিক্ষার রেট চার্ট। অনেকের দাবি, লকডাউনের পরে ভিখারির সংখ্যা আরও বেড়েছে। তবে শুধু রোজগার নাকি নিরুপায় হয়েই অনেকে ভিক্ষাকে পথ বেছে নিচ্ছেন।
শিল্পায়ন যদি কোনো রাজ্যে না হয়, শুধুমাত্র সরকারি প্রকল্পের উপর নির্ভর করে অর্থনীতি কিন্তু খুব একটা খারাপ প্রভাব পড়তে পারে বলে মনে করি। মানুষ ভিক্ষে করছেন বলে বলছেন, সেটা আমাদের দেখতে হবে যে তাদেরকে আরও বেশি করে সরকারি প্রকল্পের মধ্যে কি করে আনা যায়।
আমাদের দেশে রাস্তাঘাটে, ট্রেনে, বাসে সচরাচর ভিক্ষুক দেখতে পাওয়া যায়। তা বলে আকাশপথেও ভিক্ষাবৃত্তি? পাকিস্তানে এটা সম্ভব। দিন কয়েক আগে পাক বিমানে দেখা যায় এক ভিখারিকে সাহায্য চেয়ে আবেদন জানাতে। সে ছবি ঘিরে তোলপাড় পড়ে যায়।
ਤੁਹਾਨੂੰ ਤੰਦਰੁਸਤੀ ਦੇਵੇ। ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਸੌ ਰੁਪਇਆ ਦੇਗਾ, ਉਹਨੂੰ ਇਕਹੱਤਰ ਗੁਣਾ ਮਿਲਣਗੇ।
গোটা দুনিয়ায় পাকিস্তানের ভাবমূর্তি কতটা খারাপ তা হজযাত্রার একটা তথ্য দিলে বোঝা যাবে। গত বছর সৌদি থেকে এক লক্ষ উনআশি হাজার মানুষের কোটা পাকিস্তানকে দেওয়া হয়। পাকিস্তানের মুখের উপর সৌদি আরব স্পষ্ট করে জানিয়ে দেয়, কোনোভাবেই ভিখারি কিংবা পকেটমারের মতো ছিচকে অপরাধীরা হজের সুযোগ না পায়। Bureau report, T V nine Bangla.